দিত না।
ওর কোনো বলার অধিকার নাই যে আলমের চুমা দিছে, আলমের লগে ঘষা দিছে, আলমের লগে বেড শেয়ার করছে, এটাও বলার ওকে। ও বলতে পারতো যদি বউ হইতো তাহলে আমরা নিজেরাই নিজে থেকে আমরা আসতাম না।
বলছে আমি সোয়া মনে আমাকে যেদিন ক্যাসালটা পাচ্ছে মূল যে রেকর্ডটা যেদিন থেকে সারা শুরু করছে সেই দিনের ঘটনাগুলি করছে। তামান্না এই মেয়েটা সেদিনকে তো মহিনের জন্মদিন ছিল, সে আমাকে জোরে ধরে তোমার কাছে নাচ গান বিভিন্ন রকম করছে। এটা থেকে করছে তামান্না তোরা এত চুমো গেল কে, জোরে ধরলে কে, হ্যাঁ ওই মেয়ে তোর সাথে কি সম্পর্ক, হ্যাঁ এত সে রুমার হয় তুমি থেকে এই তার মানে এই ঘটনা থেকে সেই ইস্যুটা শুরু হয়ে গেলে যে আমার বিরুদ্ধে কেন করলে কল রেকর্ড, তার মানে বোঝা গেছে যে সোয়া মনি ছাড়া দ্বিতীয় কোনো নায়িকা আমার সাথে কাজ করতে দেবে না, সেকে জুটি হিসেবে রাখতে হবে। তার টার্গেট সে পুটি পুটিটা মেয়ে আমাকে ব্ল্যাকমেল করে সে তাকে এক নম্বরে রাখতে হবে। মূল টার্গেট সোয়ামনি এটা ছিল যে তাতে ওকে নেই, মূল টার্গেট এই তামান্না গ্যাঞ্জামটা এই এর ভিডিও থেকে সেদিন রাত থেকে ক্যাসালটা লাগে গেল। এই এরপরে অফার করার অফার তো করলামই না, আমি করছে গিভেন্টে আমি এরপরে করছে আমি তাকে অফার যে শব্দটা গিভেন্টে লেখা বলছে ভয়েসটা, এটা তো প্রথম দিকের ভয়েস। প্রথমে তখন এসে কথা হয়, ওই আমাকে জিজ্ঞেস করলো আচ্ছা আলম ভাই একটা কথা বলেন তো। হ্যাঁ বলো। আচ্ছা আপনি তো দুই তিনটে বিয়ে করছেন, আপনি বউ থাকেন, আপনার কি চাইলে কোনো সমস্যা আছে? আমি কি তাহলে তুমি একদিন আসো, তোমরা চুমাই চুমাই ভরে দিয়ে দেখে দেবো নি, আমি একটা সমস্যা আছে নাকি, যেহেতু আমার নামটা হিরো, আমি সব থেকে হিরো কিনা। তো এখন এই কথাটা বলাতে করতে আচ্ছা ঠিক আছে। তারপরে ওই একদিন এসে আমাকে ভালো মতো আদর দিয়ে গেল। আদর দিয়ে দেওয়ার পরে এখন বাসায় দেওয়া করছে আলম তো এখন গিভ এন্ড টেক বলতেছে, কে রে দিয়ে দেওয়ার পরে আবার গিভ এন্ড টেক কিভাবে হয়?
প্রথমত ও যা মন চায় তা করবে, তাতে কোনো সমস্যা নেই। এখন আমরা মডেল, ও কি বউ? আপনি কি ওরে বিয়ে করছেন? বিয়ে করে নাই। ওর দুধ দুইটা ওর কান্দে ঝুলাই দিতে পারবো, তাতে সমস্যা নেই। আর আমাদেরটা কি ছোট বলে ওই যে আলমের গাল লাগে ঘষা লাগে না? হুম, মানে ওটা বড় বড় দেখে আলমের সাথে একটা ধাক্কা মারলেই বুকের ভিতরে লাগে যায়, আর আমাদেরটা ছোট বলে ওর গায়ে লাগে না দেখা ওর জ্বলে। এখন আমার কথা হইছে, তুমি যে চুমাচুমি শুরু করছে কে? ও আগে শুরু করছে, আমরা কি দেখি না ভিডিও?
ডলাডলি ঘষাঘষি
সব মোবাইল আমি ডাউনলোড করে রাখছি। বেশি একটা পর্যন্ত গায়ে দেন, এত বড় বড় কদুর মতো লাউ দুরা ঝুলে ঝুলে আলমের গায়ে লাগে।
ঝুলতেই থাকে।
হ্যাঁ, আলমের গায়ের সাথে ঘষাঘষি করে এই সময় সমস্যা হয় না? তার মানে একটা চুমা দিছে তাতে সমস্যা হইছে। হুম, তামান্না একটা চুমা দিছে তাতে খাজানি উঠা গেছে গা। আর আলমের সাথে যে লাউ দুইটা নিয়ে যে নাচানাচি করো তাতে সমস্যা হয় না? তাতে কি সমস্যা হয় না? তার মানে কি তামান্নাটা ছোট, ওটা লাগে না, আমারটা বড়, আমাকে নিয়ে থাকো। মডেল সবাই, তুমি ওর ঘরের বউ না, তুমি বলার কে? তুমি যদি ওর ঘরের বউ হইতে আমরা তো কোনো একটা মডেল আসতাম না। আসতে পারতাম ভাই? আপনারা বলেন, আসতে পারতাম? কখনোই না। ও মডেল, আমরাও মডেল, ও কাজ করে, আমরাও কাজ করি।
বউ না হইয়াই এই অবস্থা, আর বউ হইলে তো কাছেই আসতে দিত না।
হ্যাঁ, ওর কোনো বলার অধিকার নাই যে আলমের চুমা দিছে, আলমের লগে ঘষা দিছে, আলমের লগে বেড শেয়ার করছে, এটাও বলার ওকে। ও বলতে পারতো যদি বউ হইতো তাহলে আমরা নিজেরাই নিজে থেকে আমরা আসতাম না। ও আমাদেরকে বলে আমরা কল গার্ল, তাহলে ও কি?
ও কি, ও তাহলে পাড়ার ভুসকি? ওরে তো পাড়াতে মানুষে দুই টাকা দিয়ে তিন টাকা দিয়ে মানুষে চায়। আমি এই যে দেখি যে এতগুলা যে লাইভ করে, লাইভের ভিতরে কখনো একটা ভালো কমেন্ট আমি দেখি না ওর। এমনকি ওর বাসার আশেপাশের মানুষে কি বলে, কয় তোমার বাচ্চা আছে, তোমার এই আছে, তোমার হে আছে, এগুলো কিন্তু সব পাবলিক করে দিব, এই হয়েছে। তাহলে ওই ভয়গুলো কেন দেখায়? ওরে ভয়, ও যদি ভালো ধরনের মেয়েই হইতো। আর ওর আমাদের ভিডিওতে, হ্যাঁ ঠিক আছে, আর এখানে আরো এক আরো কথা আছে, সেটা হচ্ছে ওই দিন আমি ইতে যে ওনাদের জন্মদিন অনুষ্ঠানে মঈন ভাইয়ার আসছি।